অরূপ একজন নিম্ন মধ্যবিত্ত ছেলে। শহরের গলির স্যাঁতস্যাঁতে আবহাওয়াতে বড় হওয়া তার জীবনটা ছিল শুধু বেঁচে থাকার সংগ্রাম। অসুস্থ বাবা আর সামান্য চাকরি করা মা, জীবন বলতে এইটুকু। অভাবের সংসার হলেও অরূপের বাবা মা ছেলেকে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি করেন। জীবনের গ্রাফে কোনো ওঠাপড়া ছিল না সুদীপ্তাকে না দেখা পর্যন্ত। কলেজের সিঁড়ি দিয়ে নামার সময় সুদীপ্তাকে দেখে অরূপ, আর তারপর থেকেই অরূপের পৃথিবী পাল্টে গেল। ভালোবাসায় অন্ধ অরূপ প্রতিদিন বেঁচে থাকত শুধু এই মেয়ের হাসির জন্যে। সুদীপ্তাকে নিজের থেকেও বড় বেশি ভালোবেসেছিল অরূপ। সুদীপ্তা সাধারণ ঘরের মেয়ে, আর তাই নিজের টিউশনের টাকা নিয়ে সে সুদীপ্তাকে সাধ্যমতো হেল্প করত। এটাই ছিল অরূপের ক্লিশে জীবনের প্রেম কাহিনী। কিন্তু একদিন সুদীপ্তা হঠাৎই তার জীবন ভেঙে চুরমার করে দেয়, সম্পর্ক ভেঙে দেয়। সবার সামনে অরূপকে অভিযুক্ত করে বলে, ও আমাকে অ্যাসল্ট করেছে। মুহূর্তেই অরূপের চারপাশে কালো অন্ধকারে ডুবে যায়। বন্ধু, পরিবার, সমাজ সবাই তাকে ঘৃণার চোখে দেখতে থাকে। সেই রাতে নদীর খোলা জলে ঝাঁপ দিয়ে সে নিজের জীবন শেষ করে দেয়। শেষ মুহূর্তে তার ঠোঁট থেকে বেরিয়ে এসেছিল কেবল একটি নাম, সুদীপ্তা। নদীর তলদেশ গিলে নিল তার শরীর, কিন্তু তার চোখের শূন্য দৃষ্টি আর ভাঙা ভালোবাসার হাহাকার রয়ে গেল অন্ধকারে। কিন্তু তারপর সুদীপ্তার কি হলো? কি হলো এই বিশ্বাসঘাতকতা? হ্যাঁ বন্ধুরা, আজ সেই কাহিনী শোনাবো আপনাদের। গল্প হলেও যা সত্যি। audio talk উইথ অমিতে স্বাগত আপনাদের। এবারে গল্প ফেরা, the journey of return, লিখেছেন ঐশী ঘোষ। তো শুরু করছি আজকের গল্প ফেরা। বছর ঘুরে যায়। সুদীপ্তা এখন বিলাসী জীবনে ভাসছে। ব্যবসায়ী অরিন্দমের স্ত্রী সে। শহরের নিয়ন আলো, বিদেশ ভ্রমণ, রাজকীয় হোটেল সবই আছে। কিন্তু এক পাহাড়ি রিসর্টে আসলে রাত নামতেই সুদীপ্তার সঙ্গে ঘটতে শুরু করে কিছু অশুভ ঘটনা। প্রথম রাতে হঠাৎ জানালার কাছে আঁচড়ের শব্দ, খড়খড় খড়খড়। সুদীপ্তা উঠে দেখে বাইরে সাদা জামা গায়ে ভিজে এক ছায়া দাঁড়িয়ে আছে, ফাঁকা চোখে শুধু তাকিয়ে, ঠোঁটে শীতল হাসি। সে কেঁপে ওঠে, জানালা বন্ধ করে দেয়।
সুদীপ্তা ভাবল ওটা একটা দুঃস্বপ্ন। কিন্তু পরের দিন আয়নায় সাজতে গিয়ে সে দেখে তার পেছনে দাঁড়িয়ে আছে কোনো এক অল্প বয়সী ছেলে। চোখে লাল আগুন, ঠোঁটে ফিসফিস কথা। কিন্তু পরের দিন আয়নায় সাজতে গিয়ে সে দেখে তার পেছনে দাঁড়িয়ে আছে কোনো এক অল্প বয়সী ছেলে। তুমি আমার প্রাণ নিয়েছ সুদীপ্তা। সুদীপ্তা ঘুরে দাঁড়াতেই কেউ নেই, কেবল আয়নায়, আয়নার কুয়াশায় অদ্ভুত লেখা, আমি এসেছি। আতঙ্ক ছড়িয়ে পড়ে সুদীপ্তার চোখে মুখে। তার মনে প্রশ্ন, কে এসেছে, কেন এসেছে? রাতের পর রাত তার ঘুম ভাঙে অদ্ভুত শব্দে, ছপ ছপ ছপ, যেন ভিজে পায়ে কেউ ঘরে ঢুকছে। বিছানার পাশে কুয়াশার মতো ধোঁয়া জমে ওঠে, আর তার ভেতর থেকে ভেসে ওঠে এক চেনা মুখ। সেই মুখটা অরূপের। এটা কি করে হয়? ও তো মারা গেছে এক বছর আগেই। তাহলে? পচা গন্ধ, ঠান্ডা বাতাসে গলা শুকিয়ে আসে সুদীপ্তার। এক রাতে ঘুম ভাঙলে সে অনুভব করে কোনো বরফ শীতল হাত তার গলা চেপে ধরেছে। চারপাশ অন্ধকার, কানে ফিসফিস করে অরূপ বলছে, মৃত্যুর থেকেও ভয়ঙ্কর আমি। সুদীপ্তা আতঙ্কে পাগল হতে থাকে। প্রতিদিন অরূপকে দেখে, প্রতিদিন তার ঠান্ডা শ্বাস গায়ে লাগে। অবশেষে এক রাতে সে আর সহ্য করতে পারে না। তার চোখের সামনে অরূপ শুয়ে আছে। অরূপের হাত আস্তে আস্তে তার খোলা গায়ে হাত বোলাচ্ছে। ডাইনিং টেবিল থেকে ধারালো ছুরি তুলে নেয় সে। চোখ বন্ধ করে চিৎকার করে ছুরি চালিয়ে দেয় সুদীপ্তা, মর মর, তুই মরে যা। ঘর ভরে যায় রক্তে, বাতাসে শীতল গন্ধ ছড়ায়। চোখ খুলতে দেখে অরূপ নয়, অরিন্দম মৃত। পুলিশ তাকে গ্রেপ্তার করে, কিন্তু কারাগারের অন্ধকারে আবারও সেই ঠান্ডা বাতাস, দেয়ালের ছায়া থেকে এগিয়ে আসে অরূপ। চোখে অমানসিক আগুন, ঠোঁটে বিকৃত হাসি। সে বলে, তুমি আমাকে ঠকিয়েছ, আমার জীবন শেষ করে দিয়েছ, মৃত্যুর দিকে ঠেলে দিয়েছ, আজ আমি প্রতিশোধ নিলাম। অন্ধকার ভেদ করে মিলিয়ে যায় অরূপ, কিন্তু সুদীপ্তার চোখে সে প্রতিদিন বেঁচে থাকে। এখনো কারাগারের ভেতরে সুদীপ্তা মাঝে মাঝে চেঁচিয়ে বলে, ও এসেছে, ও প্রতিদিন আমার সাথে দেখা করে, আমি আবার ওকে দেখেছি, ও আমার কাছে ফিরে এসেছে।
মানুষ ভাবে সে উন্মাদ, সবাই বুঝে নিয়েছে সুদীপ্তা পাগল হয়ে গেছে। কিন্তু প্রতি রাতে সুদীপ্তার কানে ঠান্ডা শ্বাস ফিস ফিস করে, আমি এখানে, আমি কখনো যাব না। এইভাবে বিশ্বাসঘাতকতার গল্প শেষ হয় এক ভয়ঙ্কর অভিশাপে। প্রেম রূপ নেয় মৃত্যুর, আর মৃত্যু রূপ নেয় চিরন্তন আতঙ্কে। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, আবার দেখা হবে পরের মাসে দ্বিতীয় শনিবার আরও একটি ভয়ঙ্কর গল্প নিয়ে। গল্প হলেও যা সত্যি। দেখতে থাকুন, শুনতে থাকুন Oparer Kotha, আর করুন like, share and subscribe. Bye.